মাত্র 100 টাকা দিয়ে চট্টগ্রাম থেকে ডিসি পার্ক আসা সম্ভব। চলেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চট্টগ্রাম ডিসি পার্কে রয়েছে 136 রকমের ফুল, যেখানে রয়েছে দেশি বিদেশি নাম জানা অজানা সব ধরনের ফুল। চট্টগ্রাম ডিসি পার্কের এই মেলাটি এক মাস ধরে অনুষ্ঠিত হবে এবং আমরা চট্টগ্রাম ডিসি পার্কের এই ভিডিওর মধ্যে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আমরা প্রথমে চলে আসছি চট্টগ্রাম জিইসিতে এবং আপনি চাইলে সিএনজি দিয়েও যেতে পারেন, আবার চাইলে টমটম দিয়েও যেতে পারেন।
তো আপনি জিইসিতে প্রথমে এসে একদমই টমটম এগুলো পাবেন না, একটু সামনে হেঁটে গেলে টমটমটা খুঁজে পাবেন এবং ওইখানে টমটম দাঁড়ায় থাকে। টমটম দিয়ে ভাড়া নিবে এক এখান পর্যন্ত 15 টাকা। তো তারপর আমরা টমটম দিয়ে চলে আসছি এক এখানে এবং এক এখান থেকে আমরা আবার বাস দিয়ে চলে যাব ফৌজদারহাট। তো আপনারা ফৌজদারহাট আসলে দেখবেন যে এখান থেকে একটু হালকা হেঁটে গেলে ডিসি পার্ক। কেউ চাইলে এখান থেকে অটো দিয়ে যেতে পারেন। তো আমরা অটো দিয়ে আসছি, অটো ভাড়া হচ্ছে এখান থেকে 20। তারপর আমরা একদমই সোজা চলে আসছি টিকিট কাউন্টারে। আগে ছিল 30 টাকা, এখন হয়েছে 50 টাকা। এখানে আসার পরে সবচেয়ে বেশি আপনার থেকে সুন্দর এবং আকর্ষণীয় মনে হবে লেক, এবং এই লেকটি হচ্ছে যে একদমই কৃত্রিম লেক, তারপরে একদমই সুন্দর লাগতেছে। এবং এখানে সবচেয়ে বেশি সুন্দর জায়গা হচ্ছে যে আপনার, এবং এখানে আসে আপনার 50 টাকা আপনার কোনো মতে মনে হবে না যে আপনি লস দিচ্ছেন বা বৃথা যাচ্ছে। কিন্তু এবং লেকের এক পাশে আছে সব দোকান এবং তার পাশে পাশে ফুল এবং দেন এখানের গেটটি একদমই অসাধারণ লাগছে। আর এখানে রাত হলে কনসার্ট হয় এবং বিকালবেলাও কনসার্ট চলতে থাকে, কিন্তু রাত হলে নাকি একটু বেশি জমজমাট। তো এখানের একটু ভিউটা এতে দেখতে পারতেছেন কত সুন্দর এবং এখানে না আসলে একদমই মিস করবেন। এবং চট্টগ্রামে যারা আছেন তারা তো অবশ্যই বেশি মিস করবেন এবং যারা দূরে আছেন তারাও আসি ঘুরে যাবেন চট্টগ্রাম শহরের এবং ফৌজদারহাট ডিসি পার্ক। এখন এই জায়গা আবার ছোট বাচ্চাদের জন্য সুব্যবস্থা আছে, ওরা এখানে আসি। এই জায়গা আবার তাদের জন্য যথেষ্ট পরিমাণ খেলার পার্ক রয়েছে। আর মামু এখানে আরেকটি কথা সেটা হচ্ছে যে এখানে প্রত্যেকটা খাবারের দামই অনেক বেশি এবং এখানে এক একটা সিঙ্গারার দাম 20 টাকা এবং এখানে লেকের মধ্যে রয়েছে ফুলের বাগান এবং এখানে 30 টাকা দিয়ে ঢুকতে হয় এবং তাও অনেক বেশি সুন্দর লাগতেছে, জাস্ট অসাধারণ দেখার মতো এইসব জায়গাগুলো।
তো আমাদের ভিডিওটি এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।